হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা ট্রাক্টরের সাথে রোটাভেটর দিয়ে কিভাবে জমি চাষ করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে আমরা 1.5 বিঘা একটা জমি চাষ করব। আজকের জমিটা আমরা রোটাভেটর দিয়ে চাষ করব। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন রোটাভেটর দিয়ে চাষ করা হচ্ছে। তো রোটাভেটর দিয়ে চাষ করার সময় যে প্রবলেমটি হয়ে থাকে, প্রচুর ধুলাবালি উঠতে থাকে। এর জন্য যারা ড্রাইভার আছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আর মাস্ক ব্যবহারের ক্ষেত্রে আমি সাজেস্ট করব একসাথে দুটি মাস্ক ব্যবহার করবেন, তাহলে ধুলাবালি থেকে অনেকটাই নিরাপদ থাকতে পারবেন। এখন আপনাদেরকে বলে দিচ্ছি এই জমিটা আমরা কিভাবে প্রস্তুত করেছি। প্রথম অবস্থায় এই জমিটাতে প্রথমে সিজেল দেওয়া হয়েছিল, সিজেল দিয়ে দুটি টান দেওয়া হয়েছে। এরপরে পর্যায়ক্রমে এই জমিটাতে রোটাভেটর দেওয়া হয়েছিল, রোটাভেটর দিয়ে হচ্ছে দুইটা চাষ করা হয়েছিল। এরপরে ফাইনালি যে আজকে যেটা দেখতে পাচ্ছেন আবার এখানে রোটাভেটর দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখন রোটাভেটর দেওয়ার পরে জমিটি সম্পূর্ণ একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। তো আমরা মূলত এভাবেই চাষ করে থাকি পর্যায়ক্রমে একটার পর একটা যন্ত্রাংশ দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমরা চাষটি শেষ করি। আর আপনাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করব, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আমাকে মেসেজ করতে পারেন বা ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। আমি আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।